প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে স্ট্রোক নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে স্ট্রোক একটা ভয়াবহ রোগ। একবার স্ট্রোক করলে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। যারা স্ট্রোক করছে তারা মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ দীর্ঘদিন তারা বিছানায় শয্যাশায়ী থাকে, আর এই কারণেই তারা দিন দিন মানসিকভাবে পঙ্গু হয়ে যায়। এবং স্ট্রোক রোগী সবসময় আশা করে যে তার আপনজনরা তাকে দেখতে আসুক, তার পাশে একটু বসুক, একটু কথা বলুক, তাহলে সে একটু শান্তি পায়। তো স্ট্রোক এমন একটা রোগ যা মানুষকে পঙ্গুত্বে নিয়ে যায়, সে জীবনে আর সক্ষম হয়ে কোনো কিছু করতে পারে না। তা আমি এমন একটা স্ট্রোকের রোগী দেখাবো যিনি এখন থেকে 6 মাস আগে স্ট্রোক করে এবং আমি তার রিপোর্টগুলো দেখেছি এবং তিনি নিউরোলজি ডাক্তারের কাছেও চিকিৎসা হয়েছেন 3.5 মাস। তো উন্নতি না হওয়ার কারণে পরে আমার কাছে আসে। আমি 75 দিন রোগীটার চিকিৎসা দিয়েছি। তো রোগীটার প্রধান সমস্যা ছিল তার পা কাঁপা, অর্থাৎ এই পাখার মতো এইভাবে এইভাবে পাখার মতো এরকম বসে থাকলেও এইভাবে পা কাঁপতে থাকে, মানে স্থির হয় না, হাঁটা তো দূরের কথা, বসে থাকলেও অস্থির। তো এমত অবস্থায় আমি চিকিৎসা শুরু করি এবং 75 দিন চিকিৎসার পরে তার এই পা কাঁপা বন্ধ হয়েছে। এখন সে হাঁটতে পারে, এখন উনি অনেক সুস্থ। ওনার আঙুলে একটু ব্যথা আছে, আমি তার আঙুলের ব্যথা চিকিৎসা শুরু করেছি। এখন আমি ওই রোগীটার ভিডিও দেখাবো, আপনারা ভিডিওটি দেখেন।
করার পরে পা পড়ে গিয়েছে, হাত পড়ে গিয়েছে, দেখছেন তো, নিজের চোখে দেখছেন।
কতদিন আগে স্ট্রোক করছেন?
রোজার ঈদে।
রোজার ঈদে। আচ্ছা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে উনি আজ থেকে 6 মাস আগে স্ট্রোক করে। স্ট্রোক করার পরে উনি যে ওনার এমআরআই রিপোর্ট আছে, কিন্তু উনি 3.5 মাস চিকিৎসা হয় নিউরোলজি ডাক্তারের কাছে, সেটা উনি বলবেন। কিন্তু 3.5 মাসে ওনার পা কাঁপা বা স্ট্রোকের কোনো উন্নতি না হওয়ার পরে উনি আমার কাছে আসে এবং আমার কাছে চিকিৎসা হওয়ার পরে আমি চিকিৎসা করছি 75 দিন। এই 75 দিনে ওনার কি উন্নতি হয়েছে সেটা আপনারা রোগীর মুখে শুনবেন এবং আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এবার আপনি বলেন।
আমি এই 3-2.5 মাস ডাক্তার সাহেবের কাছে চিকিৎসা হয়, আমার পায়ের অনেক উন্নতি হয়েছে। পা কাঁপতো, নিউরোলজি ডাক্তার দেখাতাম, ওই 3.5 মাস দেখাইছি, তারাও কোনো উন্নতি করতে পারে না।
3.5 মাস।
অথচ এই হোমিও ডাক্তারের খোঁজ পেয়ে দেখাই আমার অনেক উন্নতি। পা আমি মাটিতে পাততে পারছি এখন, হাঁটতে পারছি, সব কিছু করতে পারছি।
হাঁটতে পারছেন? আচ্ছা, একটু হেঁটে দেখান।
একটু ব্যথা আছে পায়ে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ক্লোজ করে দেন।